আসসালামু আলাইকুম। উচ্চতর গণিত দ্বিপদী বিস্তৃতি 10.2 অথবা ক্লাস 2-তে কিন্তু আমরা তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এসএসসি দ্বিপদী বিস্তৃতি কিন্তু এটি। তো আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল ও এনসিআর মানে কি, এটা আমরা মূলত শিখব। এবং এটা শেখার মধ্যে দিয়ে গত ক্লাসে কিন্তু আমরা প্যাসকেলের ত্রিভুজ শিখেছি। প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে কিভাবে একটি বিস্তৃতিতে প্রতিটি পদের সহগের মান আমরা বসাতে পারি, ঠিক তেমনি এনসিআর এবং এন ফ্যাক্টোরিয়াল এটা ব্যবহার করে আমরা দ্বিপদী উপপাদ্যটা শিখব। দ্বিপদী উপপাদ্য মূলত এটা ব্যবহার করে আমরা দ্বিপদী উপপাদ্যটা শিখব। উপপাদ্য প্যাসকেলের ত্রিভুজ যেমন আমরা শিখেছি, প্যাসকেলের ত্রিভুজ, প্যাসকেল ত্রিভুজ। তো প্যাসকেলের ত্রিভুজ থেকে আমরা ফাইনালি কি শিখতে পেরেছি, যে প্যাসকেলের ত্রিভুজ থেকে কিভাবে আমরা একটি বিস্তৃতির প্রত্যেকটি পদের সহগের মান কালেক্ট করতে পারি, প্যাসকেলের ত্রিভুজ থেকে শিখেছি। পাশাপাশি এই দ্বিপদী উপপাদ্যের সাহায্যেও আমরা একটি বিস্তৃতির প্রত্যেকটি পদের সহগের মান আমরা ব্যবহার করে বসাতে পারব। তো আমাদের এটা যেমন ইম্পর্টেন্ট ছিল, এটাও তেমন ইম্পর্টেন্ট। প্যাসকেলের ত্রিভুজটা খুব বেশি ব্যবহৃত আমরা এই অধ্যায় করবো না। আমরা এই অধ্যায় যেটা বেশি ব্যবহৃত করবো সেটা হচ্ছে দ্বিপদী উপপাদ্যটা, এটা খুব বেশি ব্যবহার আমরা করবো। তো 100% এটা আমাদের শিখতেই হবে, এটা এড়িয়ে যাওয়ার কোনো উপায় কিন্তু আমাদের নেই। এটা শিখতে হলে আমাদের বেসিক জানতে হবে। বেসিক হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল এবং এনসিআর মানে কি। তো চলো আমরা শিখে নেই এনসিআর মানে আসলে কি। যদি তুমি এনসিআর মানে জানতে চাও যে এনসিআর মানে আসলে কি, প্রথমে দেখো আমি যদি লিখি যে এনসিআর মানে কি, তাই তো? তো এই এন এর মানে হচ্ছে যতগুলো অপশন আছে, খেয়াল করো, যতগুলো অপশন আছে, আর আর এর মানে হচ্ছে যতগুলো তুমি নিতে পারো, যতগুলো তুমি নিতে পারো, তুমি নিতে পারো। এবার একটু খেয়াল করো, এখানে এই যে সিটা দেখতে পাচ্ছ না, এটাকে আমরা কি উচ্চারণ করছি, এনসিআর। এই সিটা হচ্ছে কম্বিনেশন সাইন, সিটা হচ্ছে কি বলো, কম্বিনেশন সাইন। এই কম্বিনেশন সাইন হচ্ছে সি, সেখান থেকে এই সি কে নিয়ে আমরা বলছি এনসিআর অথবা এন কম্বিনেশন আর। কম্বিনেশনটা আসলে কি লেভেলে উঠবে, তাদের উচ্চতর গণিতে পারমুটেশন কম্বিনেশন নামে একটা চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টারে এই এনসিআর, এন ফ্যাক্টোরিয়াল এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে। এত বিস্তারিত আলোচনা আমাদের দরকার নেই, এই চ্যাপ্টারের জন্য যতটুকু আমাদের দরকার আছে অতটুকু আমরা শিখে নেই। তো কম্বিনেশন সাইন হচ্ছে সি, সেখান থেকে আমরা পড়ছি এনসিআর, কেমন? এখন দেখো কম্বিনেশনটা কি আমরা একটু শিখে নেই। মনে করো তুমি একটি একটি লিগ আয়োজন করা হয়েছে, ক্রিকেট টুর্নামেন্টের লিগ, ক্রিকেট টুর্নামেন্টের ক্রিকেট টুর্নামেন্ট, ঠিক আছে? তো এই টুর্নামেন্টের ঢাকা ক্যাপিটালস যেটা আছে, ঢাকা ক্যাপিটালস, ঢাকা ক্যাপিটালসের তুমি হচ্ছে টিম ম্যানেজার, ঢাকা ক্যাপিটালসের টিম ম্যানেজার তুমি, টিম ম্যানেজার। তো একটা ক্রিকেট টিমে কতগুলো প্লেয়ার থাকে আমাকে বলো? 11 প্লেয়ার নিয়ে তো একটা টিম গঠিত হবে, তাই তো? 11 প্লেয়ার নিয়ে একটা টিম গঠিত হবে। 8টা প্লেয়ার ফিক্স, মনে করো 8টা প্লেয়ার ফিক্স করা হয়ে গিয়েছে, প্লেয়ার ফিক্স। এইবার তোমাকে তোমার যেই ক্রিকেট টিমটা আছে, মানে ঢাকা ক্যাপিটালস যে টিমটা আছে, সেই টিমের যেই কর্তৃপক্ষ বা যিনি হচ্ছে টিমটি রাইটস কিনেছেন, তিনি তোমাকে বললো কি যে দেখো নাসিম, যে তোমার কাছে 4টা প্লেয়ার আছে। কি কি প্লেয়ার? মনে করো তোমার কাছে আছে সাকিব, তোমার কাছে আছে তামিম, তোমার কাছে আছে গেইল, তোমার কাছে আছে গেইলকে তো চেনোই, ক্রিস গেইল, তাই না? আর হচ্ছে ডেভিড মিলার, ইংল্যান্ডের একটা প্লেয়ার, আমার খুবই পছন্দের একজন প্লেয়ার ডেভিড মিলার। তো আমি এখানে লিখলাম মিলার। তো দেখো তোমার কাছে এই 4টা প্লেয়ার আছে, তোমাকে বললো কি যে এই 4টা প্লেয়ার থেকে যে কোনো 3টা প্লেয়ার তুমি নিতে পারো, 4টা প্লেয়ার থেকে যে কোনো 3টা প্লেয়ার তুমি নিতে পারো। খুব মনোযোগ দিয়ে শিখো। তো এই 3টা প্লেয়ার যখন তুমি নিতে পারো, তার মানে তুমি হয় সাকিবকে নিবা, তামিমকে নিবা, গেইলকে নিবা, এই তিনজনকে নিবা। মিলারকে নেওয়ার তো সুযোগ নাই ওই অপশনে আছে কি? অথবা তোমার কি নিতে হবে, সাকিবকে, তামিমকে, মিলারকে, এই তিনজনকে নিতে হবে। তাহলে আবার গেইলকে নেওয়ার অপশন হারিয়ে গেল। এবার মনে করো তুমি কি করবে না, তুমি সাকিবকে নিবা না, তুমি তামিমকে, গেইলকে, মিলারকে নিবা, এই আরেকটা অপশন ক্রিয়েট হলো। তার মানে আমি বুঝাইতেছি কি যে এই চারজন প্লেয়ার থেকে তোমার তিনজনকে নেওয়ার সুযোগ আছে, তিনজনকে নেওয়ার সুযোগ আছে। আমি সাকিবকে লিখলাম এস দিয়ে, তামিমকে টি দিয়ে, গেইলকে জি দিয়ে, আর মিলারকে এম দিয়ে। তাহলে দেখো তুমি এই চারজন প্লেয়ার থেকে যে কোনো তিনজন প্লেয়ারকে নিয়ে তুমি কয়টা অপশন ক্রিয়েট করতে পারো। দেখো এক নম্বর অপশন তুমি সাকিবকে নিতে পারো, তামিমকে নিতে পারো, আর নিতে পারো গেইলকে। দুই নম্বর অপশন তুমি সাকিবকে নিতে পারো, তামিমকে নিতে পারো, আর মিলারকে নিতে পারো। তিন নম্বর অপশন তুমি নিতে পারো তামিমকে, গেইলকে আর মিলারকে পারো। পাশাপাশি তুমি পারো কি গেইলকে, মিলারকে আর সাকিবকে নিতে পারো। তো এই চারটা অপশন তুমি ক্রিয়েট করতে পারো, রাইট? আমার কথা কি বোঝা গেল? চারটা অপশন তুমি ক্রিয়েট করতে পারো। এই চারটা অপশন তুমি ক্রিয়েট করার পরে তোমার যে টিম লিডার আছেন বা যিনি রাইটস কিনেছেন তিনি ফাইনালাইজ করবেন যে আসলে এই কম্বিনেশনটাকে নিব নাকি এই কম্বিনেশনটাকে নিব নাকি এই কম্বিনেশনটাকে নিব, এটা উনি ডিসাইড করবে। তো তুমি তো এই পসিবিলিটি অপশনগুলো আকারে সাজাতে পারো। তো এনসিআর দিয়ে আমরা কি বুঝাইতেছি দেখো, যতগুলো অপশন আছে, তোমার অপশন আছে কয়টা? চারজন, চারজন প্লেয়ার আছে তোমার কাছে। তো এটাকে লিখতে পারো তুমি 4 কম্বিনেশনে সি, আর তুমি কয়জনকে নিতে পারো? যতগুলো তুমি নিতে পারো। তুমি নিতে পারো কয়জনকে? 3, তিনজনকে তুমি নিতে পারো। তো এই 4C3 থেকে রেজাল্টটা কি আসবে জানো? 4 কম্বিনেশন 3, মানে চারজনের অপশন থেকে তিনজনকে যদি তুমি নিতে পারো তাহলে কয়টা কম্বিনেশন তৈরি হয় বলো? এখানে চারটা কম্বিনেশন তৈরি হয়, তো এখানে অ্যান্সার আসবে 4। আমার কথাটা কি বুঝতে পারলা? যদি বুঝতে না পারো আমি আবারও বুঝাইতেছি। মনে করো একটা ব্যাগের মধ্যে 10 কালারের, 10টা কালারের 10টা বল আছে, 10টা বল আছে। তোমাকে বলা হলো যে এখান থেকে 5টা বল তুমি নিতে পারবা। কয়টা বল? 5টা বল তুমি নিতে পারবা। 10টা বল আছে কিন্তু একটা ব্যাগের মধ্যে, 10টা কালারের। কালারটা আবার তুমি এর মধ্যে ক্যালকুলেট করো না, কালার মানে বিভিন্ন রঙের বল আছে। তো তোমার অপশন আছে 10টি কম্বিনেশন, তুমি সুযোগ আছে কয়টা? যতগুলো তুমি নিতে পারো, তুমি নিতে পারো কয়টা? 5টা। তার মানে 10টা অপশনের মধ্যে থেকে বা 10টা বল থেকে বা 10টা অপশন থেকে তুমি যদি 5টা অপশন সিলেক্ট করো তাহলে কতগুলো পসিবিলিটি কম্বিনেশন তৈরি হবে, কতগুলো পসিবিলিটি কম্বিনেটেড অপশন তৈরি হবে, এইটা হচ্ছে এটার অ্যান্সার। বিষয়টা বোঝা গেল? অথবা মনে করো আরো যদি তোমাকে আমি ক্লিয়ার করতে চাই তাহলে এটাকে আমি মুছে দিলাম। মনে করো তোমার কাছে A B C D E F পাঁচজন ব্যক্তি আছে যাদের নাম A B C D E F। তো এই পাঁচজন ব্যক্তি থেকে কালকে তুমি ট্যুরে যেতে চাও, এই পাঁচজন ব্যক্তি থেকে যে কোনো তিনজন ব্যক্তিকে তুমি সাথে নিতে পারো, যে কোনো তিনজন ব্যক্তিকে তুমি সাথে নিতে পারো। তাহলে তুমি এ বি সি কে নিতে পারো, তুমি ডি ই এফ কে নিতে পারো, তুমি এ বি ডি কে নিতে পারো, বি সি ডি কে নিতে পারো। তো এভাবে অনেকগুলো অপশন ক্রিয়েট হচ্ছে না তোমার, যে তোমার এতগুলো লোককে এইভাবে কম্বিনেশন করে নিতে পারো। তুমি A B C K combination করে নিতে পারো, তুমি এ বি নিবা না, তুমি সি ডি ই কে নিতে পারো। তো এইভাবে যে কম্বিনেশন করে কতগুলো পসিবিলিটি কম্বিনেটেড অপশন তুমি তৈরি করতে পারো, এটাই হচ্ছে মূলত কম্বিনেশন। তাহলে দেখো তোমার এখানে অপশন কয়টা? অপশন হচ্ছে 6টা। 6 জন ব্যক্তি আছে, 6 জন ব্যক্তি থেকে তুমি কম্বিনেশন করে কয়জনকে নিয়ে যেতে পারবা? তিনজনকে। তো নেওয়ার পরে কতগুলো অপশন তুমি ক্রিয়েট করতে পারো, সেখান থেকে ফাইনালাইজ করে আরেকজন তোমাকে বলে আচ্ছা ঠিক আছে তুমি এই কম্বিনেটেড অপশনটা নাও। বোঝা গেল? তাহলে 6C3 এর মানে হচ্ছে যে 6 জনের মধ্যে থেকে তুমি তিনজনকে নিতে পারছো কম্বিনেশন করে। সি দিয়ে বোঝাচ্ছি আমি কম্বিনেশন করে। তার মানে যতগুলো অপশন আছে হচ্ছে C6, আর যতগুলো তুমি নিতে পারো তিনজনকে তুমি নিতে পারো। বোঝা গেল? তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন কিভাবে করি? আমি যদি বলি যে NCR, এটার ক্যালকুলেশন অপশনটি হলো বা এটার ক্যালকুলেশন প্রসিজার হলো n factorial divide n minus r factorial multiple r factorial. ফ্যাক্টোরিয়ালটা কি? ফ্যাক্টোরিয়াল সম্পর্কে আমাদের কোনো ধারণা যদি না থাকে, আমি এখানে লিখলাম 2 ফ্যাক্টোরিয়াল। 2 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 2 গুণ 1।
3 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 3 গুণ 2 গুণ 1। 4 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 4 গুণ 3 গুণ 2 গুণ 1। 10 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 10 গুণ 9 গুণ 8 গুণ 7 গুণ 6 গুণ 5 গুণ 4 গুণ 3 গুণ 2 গুণ 1। দেখো, যে একদমই বোঝে না সেও কিন্তু এটা দেখার সাথে সাথে বুঝে নিচ্ছে যে 2 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে যত ফ্যাক্টোরিয়াল সেটা দিয়ে গুণ করতে করতে আমরা 1 পর্যন্ত যাব। 3 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 3 থেকে গুণ শুরু করব, 3 গুণ 2 গুণ 1, 1 এসে শেষ করব। 4 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 4 গুণ 3 গুণ 2 গুণ 1। 5 ফ্যাক্টোরিয়াল মানে এভাবে 5 থেকে শুরু করব, 1 এ যেয়ে শেষ করব। ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 10 গুণ 9 গুণ 8 গুণ, এভাবে চলতে চলতে এটা অনে এসে শেষ হবে। তার মানে n factorial মানে কি বলো? n গুণ n minus 1, n minus 2, এইভাবে চলতে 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 3 গুণ 2 গুণ 1 এসে শেষ হবে। এইভাবে সেম এই n minus 1 এর একটা ক্যালকুলেশনের একটা ভ্যালু আসছে, মনে করো 5, তার মানে কি 5 গুণ 4 গুণ 3 গুণ 2 গুণ 1, আর ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে তাই। তার মানে ফ্যাক্টোরিয়াল মানে যেটা আমরা বুঝলাম সেটা হচ্ছে কি 2 ফ্যাক্টোরিয়াল মানে বোঝাচ্ছে যে 2 গুণ 1 পর্যন্ত আমরা যাব। 10 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 10 গুণ পর্যায়ক্রমিক গুণ করতে করতে আমরা 1 পর্যন্ত যাব। তো এটা হচ্ছে ফ্যাক্টোরিয়ালের মেইন প্রসিজার। এভাবে তোমার ফ্যাক্টোরিয়ালের ক্যালকুলেশনটা করবা। তাহলে আমাকে একটা জিনিস বলো যে 6C3 এটার মানে কি? 6C3 মানে কি বলতো? 6 ফ্যাক্টোরিয়াল আর 6 মাইনাস 3 ফ্যাক্টোরিয়াল, আর এটা হচ্ছে তোমার শুধু 3 ফ্যাক্টোরিয়াল, তাই তো? তো এখানে ক্যালকুলেশনটা কেমন হবে? এখানে ক্যালকুলেশনটা হবে 6 গুণ 5 গুণ 4 গুণ 3 গুণ 2 গুণ 1, আর এখানে 6 মাইনাস 3 মানে কি বলো? 3 ফ্যাক্টোরিয়াল, আর এটা হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল, তাই তো? তাহলে এখানে আমরা কি করতে পারি দেখো, 6 গুণ 5 গুণ 4 গুণ 3 গুণ 2 গুণ 1, আর এখানে 3 ফ্যাক্টোরিয়াল মানে 3 গুণ 2 গুণ 1 গুণ আবার 3 ফ্যাক্টোরিয়াল, তার মানে কি 3 গুণ 2 গুণ 1, নাকি আমার কথা বোঝা গেল? তাহলে এই 3 এই 3 কেটে দিলাম, এই 2 এই 2 কেটে দিলাম। এবার এই 2 দিয়ে এই 4 কে কাটলাম, তাহলে এখানে বের হবে 2, তাই তো? আর এই 3 দিয়ে এই 6 কে কাটলাম, তাহলে এখানে বের হবে 2। তাহলে এই 2 এই 2 আর 5 এরাই তো অবশিষ্ট থাকে, আর কি অবশিষ্ট থাকে না। তাহলে 2 দুগুণি 4 আর 4 5 20। দেখো তার মানে আমাদের এখানে ক্যালকুলেটেড ভ্যালু হচ্ছে 20, সেটা কি 6C3 calculated value, 6C3 calculated value হচ্ছে 20। আমার কথা কি বোঝা গেল? আমার কথা যদি বোঝা যেয়ে থাকে তাহলে আমি লিখছি, দেখো তাহলে আমি এবার লিখবো কি যে 3C2, 3C2, 3 combination 2, তার মানে হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল আর 3 মাইনাস 2 মানে হচ্ছে 1 ফ্যাক্টোরিয়াল আর কি 2 ফ্যাক্টোরিয়াল, বোঝা গেল? তাহলে 3 গুণ 2 গুণ 1, 1 ফ্যাক্টোরিয়াল মানে 1, আর 2 ফ্যাক্টোরিয়াল মানে কি 2 গুণ 1। তাহলে এই 2 এই 2 কাটা গেল, উপরে থাকে 3, তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে 3। এবার আমি যদি লিখি 5 ফ্যাক্টোরিয়াল, সরি 5C3, এর মানে কি 5 গুণ 4 গুণ 3 গুণ 2 গুণ 1, আর 3 ফ্যাক্টোরিয়াল মানে কি, সরি 5 মাইনাস 3, 5 মাইনাস 3 মানে 2 ফ্যাক্টোরিয়াল গুণ 3 ফ্যাক্টোরিয়াল নাকি? তাহলে 5 গুণ 4 গুণ 3 গুণ 2 গুণ 1, আর 2 ফ্যাক্টোরিয়াল মানে 2 গুণ 1, 3 ফ্যাক্টোরিয়াল মানে 3 গুণ 2 গুণ 1, 2 2 কেটে দিলাম, 3 3 কেটে দিলাম, 2 দিয়ে 4 কাটলাম 2। তাহলে এখানে ফাইনালি আমাদের ক্যালকুলেশন অ্যান্সার হবে 5 আর 2 গুণ, তার মানে হচ্ছে 10। মানে 5C3 মানে হচ্ছে 10। তো ক্যালকুলেশনের অ্যান্সারটা তো বুঝছো তাই না, যে কিভাবে ক্যালকুলেশন করে আমরা অ্যান্সারটা আনবো। তো এটা হচ্ছে আমাদের ফ্যাক্টোরিয়াল এবং এনসিআর। এনসিআর মানে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এবার যদি আমরা তোমার যদি বই খোলো, বই খুলে কিছু জিনিস তোমরা জানতে পারবা। এবার দেখো আমরা একটা জিনিস শিখে নেই যে আসলে আমরা একটা প্র্যাকটিক্যাল জিনিস শিখে নেই। হ্যাঁ, প্র্যাকটিক্যাল জিনিস। যদি মনে করো তোমার কাছে রেড কালারের বল আছে, তোমার কাছে ব্লু কালারের বল আছে, তোমার কাছে ব্লু না, এটা মনে করো ব্ল্যাক কালারের বল, তোমার কাছে আছে হোয়াইট কালারের বল, আর তোমার কাছে আছে অরেঞ্জ কালারের বল। তাহলে তোমার কাছে চারটা কালারের বল আছে। তোমাকে বলা হলো কি যে এখান থেকে তিনটা বল তুমি সাথে নিতে পারবা। তাহলে তুমি কয়টা ভাবে কম্বিনেশন করতে পারো দেখো, তুমি এক নম্বর অপশন করতে পারো যে রেড নিতে পারো, ব্ল্যাক নিতে পারো, হোয়াইট নিতে পারো তোমার সাথে। তুমি দুই নম্বর অপশন কি নিতে পারো, রেড নিতে পারো, ব্ল্যাক নিতে পারো, আর একটা অরেঞ্জ কালার নিতে পারো। তিন নম্বর অপশন কি করতে পারো, ব্ল্যাক নিতে পারো, হোয়াইট নিতে পারো, অরেঞ্জ নিতে পারো। তারপর তুমি কি করতে পারো, হোয়াইট নিতে পারো, অরেঞ্জ নিতে পারো, আর নিতে পারো রেড। এই চারটা ভাবেই তো তুমি নিতে পারো, এর বাইরে কিন্তু তুমি আর নিতে পারো না। হ্যাঁ, এর বাইরে কিন্তু আর এই তিনটা নিয়ে, তিনটা বল নিয়ে আর কোনোভাবেই সাজানো যায় না। তার মানে তোমার, তাহলে তোমার পসিবল কম্বিনেটেড ভ্যালু বের হয়েছে কয়টা, চারটা। এই চারটা ভাবে তুমি নিতে পারো। তাহলে এবার আমরা দেখি যে আমাদের আসলে এখানে অপশন আছে কয়টা, চারটা। সি তুমি নিতে পারবা কয়টা, তিনটা, তাই না? তাহলে 4C3 তোমার এটার ম্যাথমেটিক্যাল রিপ্রেজেন্টেশনটা কি, 4C3। আর এখান থেকে তোমার বেসিক জ্ঞান দিয়ে, তোমার প্র্যাকটিক্যাল নলেজ দিয়ে তুমি চারটা অপশন ক্রিয়েট করতে পারো। দেখি যে 4C3 মানে 4 কম্বিনেশন 3, চারটা অপশন থেকে তিনটা অপশন নেওয়ার সুযোগ থাকলে কতগুলো পসিবল অপশন তৈরি হয়, সেটা যদি 4 হয় তাহলেই আমরা বলতে পারবো যে আমাদের এটা হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল নলেজটা আমরা ক্লিয়ার করে ফেললাম। তাহলে 4C3 মানে কি 4 ফ্যাক্টোরিয়াল, আর 4 মাইনাস 3 মানে কি 1 ফ্যাক্টোরিয়াল, আর হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল। বোঝা গেল? বোঝা গেল। তাহলে 4 গুণ 3 গুণ 2 গুণ 1, আর 1 ফ্যাক্টোরিয়াল মানে 1, আর 3 ফ্যাক্টোরিয়াল মানে কি বলো, 3 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 3 মাল্টিপল 2 মাল্টিপল 1। 2 3 কেটে দিলাম, 2 2 কেটে দিলাম, 3 3 কেটে দিলাম। তাহলে এখান থেকে ফাইনালি অ্যান্সার আসতেছে 4, যেটা হচ্ছে আমাদের এখানে পসিবল অপশন, যতগুলো অপশন ক্রিয়েট হয়েছে আমাদের। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের সেই 4C3টাকে কিন্তু রিপ্রেজেন্ট করছে।
বোঝা গেল? বোঝা গেল। এইবার দেখো আমরা যেখানে লিখছি NCR, এর মানে কি তাহলে? N factorial, n minus r factorial, আরেকটা কি শুধু r factorial নাকি? এটা তো আমরা বুঝতে পারছি, বুঝতে পারছি। এখন কখনোই একটা জিনিস মনে রাখবা, কখনোই r এর ভ্যালু n এর থেকে বড় হবে না, r এর ভ্যালু হবে n এর থেকে ছোট, r এর ভ্যালু হবে n এর থেকে ছোট অথবা সমান। r এর ভ্যালু কেমন হবে? n এর থেকে ছোট অথবা সমান। কারণ কি বলতো, n মানে যতগুলো অপশন আছে, আর r যদি বড় হয়ে যায় তার মানে কি 11টা অপশন আছে, তার মধ্যে তুমি 12টা চুজ তো করতে পারবা না, পারবা কি? নিতে পারবা তুমি কতগুলো? যদি 11টা অপশন থাকে তুমি হাইয়েস্ট গেলে 11টাই নিতে পারবা। যতগুলো অপশন আছে কি n, আর নিতে পারবা কত? r। তার মানে r সবসময় n এর থেকে ছোট হবে অথবা সমান হতে পারে। যে 11টা অপশন আছে, 11টার মধ্যে থেকে 11টা ব্ল্যাক বল আছে, 11টা ব্ল্যাক বল থেকে তুমি 11টাই ব্ল্যাক বল নিতে পারো, তাহলে কিন্তু r n এর সমান হতে পারে। এই জন্য দেখো আমি এখানে কিন্তু r less than or equal লিখেছি n, এর মানে r n এর সমান হতে পারে কিন্তু ছোট হবে, বড় হবে না, এটার মানে কিন্তু তাই। এবার একটা জিনিস আমরা একটু শিখে নিব, সেটা হচ্ছে কি, দেখো আমি যদি লিখি 7C2, এর মানে কি বলো? 7C2 মানে কি বলো? 7C2 মানে হচ্ছে তোমার 7 factorial, 7 minus 2 that means 5 factorial, আর হচ্ছে 2 ফ্যাক্টোরিয়াল। তো আশা করি তোমাদের যে কোনো ফ্যাক্টোরিয়াল যদি এখন দেওয়া হয় যে 10C8, 15C 2, অথবা দেওয়া হলো যে তোমার 16C 13, এগুলো সব তোমরা আশা করি এখন ম্যাথমেটিক্যাল, এগুলো সব তোমরা আশা করি এখন ম্যাথমেটিক্যাল রিপ্রেজেন্টেশনটা কেমন হবে এর ইজিলি তোমরা কিন্তু এখন লিখতে পারবা, ক্যালকুলেশনও তোমরা করতে পারবা আশা করে নিতেছি। আচ্ছা তাহলে আমি একটু মুছে দেই। মুছে দেওয়ার পরে একটা সুন্দর জিনিস শিখবো, সেটা হচ্ছে কি, দেখো তোমরা যদি বই খোলো, বই খুললে দেখতে পাবা যে লেখা আছে NC0, NC0 এটার ভ্যালু হচ্ছে 1। হ্যাঁ, আবার NCN এটার ভ্যালু হচ্ছে 1। কিভাবে 1? NC0 এর ভ্যালু হচ্ছে 1 আর NC1 এর ভ্যালু হচ্ছে 1। এইখানে NC0 মানে কি আমি কি বলতে পারি যে তোমার হচ্ছে n factorial divide n minus 0 factorial, n minus 0 factorial আর একটা হচ্ছে 0 ফ্যাক্টোরিয়াল। আমার কথা কি বোঝা গেল? তাহলে এখান থেকে ফাইনালি কি আসবে বলো? n factorial তো থাকবে, আর n minus 0 মানে কি n ফ্যাক্টোরিয়ালই মাল্টিপল 0 ফ্যাক্টোরিয়াল নাকি? আমার কথা কি বোঝা গেল? তাহলে দেখো n factorial আর সম্পূর্ণ n factorial ধরে আমরা কেটে দিতে পারি। 0 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 1, তাহলে উপরে আছে 1 আর নিচে আছে 1, ফাইনালি তোমার অ্যান্সার হচ্ছে 1। বোঝা গেল আমার কথা? এবার NCN মানে কি বলো? NCN মানে হচ্ছে n factorial divide n minus n factorial আর হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল। কথা বোঝা গেল? এবারে এন ফ্যাক্টোরিয়াল থাকলো, আর এন মাইনাস এন মানে কত? 0 ফ্যাক্টোরিয়াল, আর এন ফ্যাক্টোরিয়াল তো থাকছেই। এই এন ফ্যাক্টোরিয়াল এন ফ্যাক্টোরিয়াল কেটে দিলাম, তাহলে উপরে থাকলো 1 আর নিচে আছে 0 ফ্যাক্টোরিয়াল। তাহলে 1 ভাগ 0 ফ্যাক্টোরিয়ালের মানে হচ্ছে 1, তাহলে 1 ভাগ 1 মানে হচ্ছে 1। তাহলে nc1 ncn মানে 1, nc0 মানে 1। এই দুটো জিনিস তোমাদের এমসিকিউর জন্য খুবই বেশি ইম্পর্টেন্ট কিন্তু, হ্যাঁ। আবার 0 ফ্যাক্টোরিয়াল মানে যে 1, এটাও তোমাদের এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। এই দুজনকে বলা হয় সম্পূরক সমাবেশ। কি বলা হয়? সম্পূরক সমাবেশ। দেখো সমাবেশ মানে কি? সমাবেশ মানে কিন্তু এই কম্বিনেশন। সমাবেশ মানে কিন্তু এই যে সি, nc2 আমরা লিখছি, nc5 আমরা লিখছি, এই যে সিটা মানে কিন্তু কম্বিনেশন, আর কম্বিনেশন মানে কিন্তু সমাবেশ। আর এই দুজনকে বলা হয় সম্পূরক সমাবেশ অথবা কমপ্লিমেন্টারি সমাবেশ, কমপ্লিমেন্টারি সমাবেশ বলা হয় এই দুজনকে, হ্যাঁ। তাহলে কমপ্লিমেন্টারি সমাবেশ অথবা সম্পূরক সমাবেশ কাকে বলে এটা তোমরা শিখে গেলে। সুন্দর জিনিস আমি দেখাই যে সম্পূরক সমাবেশটা আসলে কি। সম্পূরক সমাবেশ, সম্পূরক সমাবেশ যদি লিখি যে 5C2 আর আমি লিখলাম 5C3, খেয়াল করো খুবই সহজ জিনিস, 5C2 আর 5C3 লিখলাম। 5C2 মানে কি আমি বলতে পারবো 5 ফ্যাক্টোরিয়াল, আর 5C নিচে কি হবে 5 মাইনাস 2, তার মানে কি 3 ফ্যাক্টোরিয়াল আর কি 2 ফ্যাক্টোরিয়াল। এখানে কত আসবে? 5 গুণ 4 গুণ 3 গুণ 2 গুণ 1, এখানে কত আসবে 3 গুণ 2 গুণ 1, এখানে কত আসবে 2 গুণ 1। 2 2 কেটে দিলাম, 3 3 কেটে দিলাম, 2 দিয়ে 4 কে কাটলাম 2, তার মানে এখানে আসবে অ্যান্সার 10। এবার 5C3 করো তো কত আসবে বলো? এখানে আসবে 5 ফ্যাক্টোরিয়াল, 5C3 মানে 5 মাইনাস 3 that means 2 factorial, আবার আসবে 3 ফ্যাক্টোরিয়াল, তার মানে কত আসবে 5 মাল্টিপল 4 মাল্টিপল 3 মাল্টিপল 2 মাল্টিপল 1, আর নিচে কত আসবে 2 গুণ 1, আর 3 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 3 মাল্টিপল 2 মাল্টিপল 1, তাই তো? তাহলে 3 3 কাটা, 2 2 কাটা, এই 2 দিয়ে 4 কে কাটলাম 2, তার মানে এখানে অ্যান্সার 10। তাহলে একটা জিনিস কি তুমি খেয়াল করলা, এই 5C2 আর 5C3 এর ভ্যালু এক। জিনিস কি তুমি খেয়াল করলা, 5C2 করলে যেই রিপ্রেজেন্টেশনটা আসে, 5C3 করলেও সেই সেম ম্যাথমেটিক্যাল রিপ্রেজেন্টেশনটাই আসে, এই জন্য এদের অ্যান্সারটাও কিন্তু সেম। এর কারণ হচ্ছে এই দুজনকেই বলা হয় সম্পূরক সমাবেশ, এই দুজন একজন আরেকজনের সম্পূরক, কারণ এদের দুজনের অ্যান্সার সেম, দেখতে ভিন্ন হলেও এদের দুজনের অ্যান্সার সেম, ঠিক আছে? তো দেখো আমি যদি লিখি যে 2022 C 2007 2000, হ্যাঁ 2022 C 2000, এটার যেই ভ্যালু 2022 C শুধু 22। দেখো 2022 আর 2000-এর মধ্যে পার্থক্য কত? 22। তার মানে একটা সম্পূরক সমাবেশ তোমরা কিভাবে তৈরি করবা, এটা তো কোনো পরিবর্তন হবে না, এই দুজনের মধ্যে বিয়োগ করে যে অ্যান্সারটা আসবে ওইটা যাবে পরবর্তী কম্বিনেশনের অংশ, শেষ নাম্বারটা। হ্যাঁ, তাহলে আমি যদি লিখি 5C3, 5 থেকে 3 বাদ দাও 2, তার মানে কি 5C2 হচ্ছে এরা দুজন হচ্ছে তোমার সমান, অথবা এরা দুজন হচ্ছে সম্পূরক সমাবেশ, এরা দুজন যেমন সমান অথবা সম্পূরক সমাবেশ। আমি লিখলাম 10C5, 10C5 না, আমি লিখলাম 10C6, 10C6, অথবা আমি 10 থেকে 6 বিয়োগ করো 4, তাহলে 10C4, এরা দুজন আবার সমান বা সম্পূরক সমাবেশ, এদের দুজনকে একজন আরেকজনকে বলা হচ্ছে সম্পূরক সমাবেশ। তাহলে তোমাদের কাছে এখন একটা সম্পূরক সমাবেশ তোমরা ইজিলি বের করতে পারবে না। আমি যদি বলি যে 15C13 এর সম্পূরক সমাবেশটা কত, 15C13 এর সম্পূরক সমাবেশটা কত, তুমি লিখবা 15C2, খুব ইজিলি তোমরা এটা পারবে আশা করি। তাহলে সম্পূরক সমাবেশটা কি আশা করি আমরা শিখে নিতে পারলাম। এটাই ছিল আমাদের n factorial ও NCR মানে কি, এটা সম্পর্কে আশা করি তোমাদের এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণটুকু ক্লিয়ার হয়েছে, আশা করি তোমাদের কোনো সমস্যা নেই। তো এটার সাহায্যেই, এই বেসিক বা এই টপিকের সাহায্যেই আমরা দ্বিপদী উপপাদ্যর মাধ্যমে, মানে এটা মানেই দ্বিপদী উপপাদ্য, তুমি ধরে নাও যে এতক্ষণ আমরা যা শিখলাম এটাই মানেই দ্বিপদী উপপাদ্য। এই দ্বিপদী উপপাদ্যের মাধ্যমে কিভাবে আমরা প্রতিটি পদের সহগ আনতে পারি সেটা আমরা শিখে নিব পরবর্তী ক্লাসে।